হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। বর্তমানে আছি লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয়। এটি বানিয়াচঙ্গের অন্যতম এবং সুসংগঠিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ মানুষ শিক্ষাদান করে আসছে। আমরা আজকে সেটা ভ্রমণ করতে আসছি। আমরা এই এলাকার সাধারণ মানুষদের কাছ থেকে জানবো এই এলাকার বা এই প্রতিষ্ঠানের রহস্যগুলো এবং এই প্রতিষ্ঠানের বিশেষত্বগুলো আমরা জানবো। আর সাথে সাথে আমরা কিছু মানুষের এক্সপ্রেশন বা প্রতিক্রিয়াগুলো দেখব। এই যে দেখতে পেলাম একজন ভাই আছেন, আপনার নাম কি?
আমার নাম শফিকুল হাসান।
আপনি কি এই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন?
হ্যাঁ, আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
আপনি কত সালে এই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন?
আমার এই বিদ্যালয়ের এসএসসি 2016 সাল।
আপনি কেমন ছাত্র ছিলেন বা আপনার কোন জিনিসটা সবচেয়ে প্রিয় লাগতো এই স্কুলে পড়াকালীন?
আসলে ওই দিক দিয়ে বলতে গেলে আমি তেমনও ভালো ছিলাম না, আবার তেমন খারাপও ছিলাম না। খুবই ভালো লাগছে এই বিদ্যালয়ের পড়ালেখা এবং বন্ধু বান্ধব পেয়েছি। তারপর বাল্যকাল খুব ভালোভাবে গেছে।
যে এই বিদ্যালয়ে পড়াকালীন আপনার সবচেয়ে মানে স্মৃতিমধুর ঘটনা কোনটি?
আসলে ওইটা তো মনে করেন যে স্মৃতিমধুর বলতে তেমন কোনো স্মৃতি নেই। আমার প্রত্যেকটা দিনই স্মৃতির মতো গেছে।
আচ্ছা, আপনার এই বিদ্যালয়ে পড়াকালীন আপনার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, মানে সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কে ছিল?
আমার বলতে গেলে বেস্ট ফ্রেন্ড ছিল অনেকেই, অনেকেই ছিল।
তার মধ্যে যে একজনের নাম বলুন যে খুব বেস্ট ফ্রেন্ড ছিল সে।
না, ওইরকম বেস্ট ফ্রেন্ড বলতে গেলে অনেকেই, শুধু একজন নয়, অনেকেই আছে। মনে করেন যে
ওকে, অনেক বেস্ট ফ্রেন্ডের মধ্যে নিশ্চয়ই একজন বিশেষ বেস্ট ফ্রেন্ড থাকে। তার সম্পর্কে আপনার যে বেস্ট ফ্রেন্ড হওয়ার মূল কারণ কি? সবাই তো প্রথম থেকে বেস্ট ফ্রেন্ড থাকে না, সাধারণ ফ্রেন্ড থাকে অথবা সাধারণ ছাত্র বা ক্লাসমেট থাকে। বেস্ট ফ্রেন্ড হওয়ার পিছনে কোনো একটি রহস্য আছে যে এমন একজন কথা বলুন যে তার সম্পর্কে আপনি পরবর্তীতে বন্ধু হয়েছেন, বেস্ট ফ্রেন্ড হয়েছেন, তার আগে আপনি শত্রু ছিলেন বা সে একে অপরের সাথে শত্রু ছিল এমন।
না, এমন ধরনের কোনো বেস্ট ফ্রেন্ড মেবি আমার তেমন শত্রু থেকে বেস্ট ফ্রেন্ড কোনো হয়নি। আমার কিন্তু মানে অনেকগুলো বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আর ফ্যাক্ট হলো আমি চলাকালীনও এমন কোনো যে বেস্ট ফ্রেন্ড যে কম ফ্রেন্ড বলতে আমার কাছে মনে করুন যে আমি চলাকালীন যে যতগুলা মানুষের সাথে অথবা ফ্রেন্ডের সাথে চলছি, সবাই আমার বেস্ট ফ্রেন্ডের মতোই মানে থাকছে। এত যে আপনি যে স্পেশাল ফ্রেন্ডের কথা বলতেছেন, স্পেশাল ফ্রেন্ড বলতে আমরা একজন আমার কোনো স্পেশাল ফ্রেন্ড ছিল না, কয়েকজন ছিল।
আপনি কি প্রতিনিয়ত ক্লাস করতেন, মানে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত ক্লাস করতেন, নাকি বাগল মেরে চলে যেতেন?
না, আমি মেবি মনে করেন যে আমি প্রায় অষ্টম শ্রেণী পর্যন্ত একবার বাগল দিয়েছিলাম। তাও ওই বাগলের কারণে কিন্তু আমি অনেক শাস্তিও পেয়েছি। আর ওই সময় বাগলটা না দেওয়ার প্রধান কারণ হচ্ছে আমার একজন প্রিয় স্যার ছিল, উনি কিন্তু আসলে কিন্তু প্রচুর ভালো, আর উনি খুব কড়া শাসন করতেন। উনার কাছে মনে করেন যে আমি যে একটা ভালোবাসা পেয়েছি, যার ফলে উনি থাকাকালীন কখনো আমি পাগল দিইনি।
আপনার মন্তব্য শুনে বা আপনার কথা শুনে খুব ভালো লাগলো, ধন্যবাদ। হ্যালো দর্শক, আমরা একজন দর্শকের কাছ থেকে তাহার মহামূল্যবান কথা শুনলাম এবং তার এই স্মৃতিময় মধুর এই বিদ্যালয়ের পাঠদানের কথা শুনলাম, খুব ভালো লাগলো। চলুন আমরা নেক্সট পার্টে যাই অন্যজনের কাছে।